নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 13 এপ্রিল রবিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 57 মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র চিত্রা। অভিজিৎ সময় 11টা বেজে 13 মিনিট থেকে 12টা বেজে 3 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4টে বেজে 17 মিনিট থেকে 3টে বেজে 3 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 1 মিনিট থেকে 11টা বেজে 35 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি বিশেষ ব্যক্তির কাছ থেকে অনুপ্রেরণা পাবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য মারাত্মক হতে পারে। বাড়ির ছোটদের উপর অপ্রয়োজনীয় আদেশ চাপিয়ে দেবেন না। আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি একটু বচসা করার মুডে আছেন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তবুও সবকিছু সামলে নেবেন। নিজের দুশ্চিন্তাকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না। এর ফলে আপনি কোনো ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসা, চাকরি, আপনার কাছের কেউ আপনাকে বিশ্বাসঘাতকতা করবে, আপনার টাকা চুরি হতে পারে। সাবধান। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আপনার বস বা আপনার সহকর্মীদের সম্পর্কে খারাপ কথা বলবেন না, কারণ এটি কেবল সমস্যা সৃষ্টি করবে। আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলায় জড়িয়ে পড়বেন এবং আপনার কোন সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন। কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। আপনার ভবিষ্যতের নতুন বাড়ি বানাবার পথে আপনি প্রথম পদক্ষেপ করতে পারেন। আজ আপনি আপনার বাড়ির দিকে মন দেবেন ও সেই পুরানো জায়গাকে একটু নতুন করে সাজাবার ও নতুন প্রাণ সঞ্চার করার চাড অনুভব করবেন। এগোন ও নিজের বাড়ির সৌন্দর্যকে বজায় রাখার জন্য সচেষ্ট হন। বাস্তুশাস্ত্রের মূল নীতিকে কাজে লাগান যাতে ঊর্জা স্রোত ও একতা বজায় রাখা যেতে পারে। আজ খুব ভালো দিন লোনের জন্য আবেদন করার। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি একজন যোগ্য ডাক্তারের কাছ থেকে নির্দেশনা পাবেন।
যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা খেতে খুব ভালোবাসেন, তাহলে ওই দিন যেদিন আপনি কিছু নতুন জিনিসের আবিষ্কার করতে পারেন। আজ আপনি খুব ভাগ্যবান, কেননা আপনার পরিপাক ক্রিয়া আজ ঠিক থাকবে। এই জন্য আজ আপনি যে কোন কিছু খাবার আনন্দ নিতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। কিছু পরিস্থিতি কোনো প্রচেষ্টা ছাড়াই আপনার পক্ষে হতে পারে। খারাপ উদ্দেশ্য এবং খারাপ অভ্যাসের লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার স্ত্রীর সমর্থন আপনার জন্য খুব স্বস্তিদায়ক হবে। দিনমান ভালোবাসার জীবনযাপন করা মানুষের জন্য ভালো। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো করছেন। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। একটি প্রকল্পে দলের পক্ষে কর্মরত মানুষদের কাছে বিশ্বাসঘাতকতার সম্ভাবনা আছে, সাবধান। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রতে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। মিথুন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের নক্ষত্র প্রবল হবে। আজ কাউকে আপনার প্রয়োজন হতে পারে, সেই ব্যক্তিটি আপনার বিশেষ কেউ হতে পারে। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। আপনি আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া অনুভব করবেন। আজ আপনার স্ত্রীর সাথে একটি খুব গুরুত্বপূর্ণ কথোপকথন ঘটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন।
কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে সুরক্ষিত থাকতে আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন হতে পারে। একটি পদোন্নতির সুযোগ আশা করুন। আপনি যদি এমন কোনো কাজ করেন যা আপনি করতে চান, তবে এই সময়টি আপনার জন্য স্বর্গের মতো হবে। আজ আপনি আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। যখন সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তখন যেন অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে। এর ফলে আপনি শুধু এই কঠিন মুহূর্তগুলিকে পেরিয়ে আসতেই সক্ষম হবেন না, বরং নিজের লক্ষ্য পূরণেও সমর্থ হবেন। এই সময় যদি আপনি সাবধান না থাকেন তো হতে পারে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। কোন কারণে বাজারে জিনিসপত্র কম বিক্রয় হবে, কিন্তু আপনার সঠিক সঞ্চালন আর বুঝেসুঝে চলবার জন্য এই পরিস্থিতি সামলে উঠবেন। যদি আপনি নিজে কোন লক্ষ্য বানিয়ে কাজ করেন তো পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে, আর সেদিন ও দূরে না যেদিন সফলতা আপনার দরজায় আসবে। নিজের সফলতায় নিজে খুশি হবেন। আপনার নিজের লক্ষ্যে স্থির থেকে এরকম সঠিক কাজ করতে থাকুন, আপনার সমস্ত আর্থিক বাধাকে পার করতে পারবেন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। অসতর্ক হবেন না। আপনি আপনার শরীরের খেয়াল রাখুন, কেননা আপনি অসুখে পড়তে পারেন। আপনি আপনার শরীরকে ভালো রাখতে পারেন, কিন্তু আপনাকে জাঙ্ক ফুড এবং রাস্তার ধারে তৈরি হওয়া খাবার থেকে দূরে থাকতে হবে, কেননা এগুলি ভালো পরিবেশে তৈরি হয় না। আপনি বেশি জল, ফল ও তরিতরকারি খান, সময়ে ব্যায়াম করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। আপনার প্রিয়জনের প্রতি বিশ্বাস রাখুন। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কোনো বৃদ্ধ ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কে কটুতা আসতে পারে। যদি আপনি কোনো বড় গণ্ডগোলে জড়িত থাকেন তাহলে প্রথমে সেইটাকে মিটিয়ে ফেলুন। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, তা না হলে নিজের কটু শব্দের জন্যে আপনাকে পরে পছতাতে হবে। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন। যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক মজবুত হবে। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আপনি হয়তো আজ নিজের চাকরি পাল্টাতে চাইছেন। আপনি যদি বুঝেন যে আপনি চাকরি পাল্টাবেন তাহলে তা আগেই সেই চাকরির সব দিকগুলি ভেবে নিন।
যদি এখনও আপনি নতুন চাকরি খুঁজে বেড়ান তাহলে দেখুন কি খুঁজছেন। আজকে কোন পার্থিব বস্তু ভেঙে যাবার সম্ভাবনা আছে, তাই জন্য কোন মূল্যবান বস্তু কিনবেন না। আপনার জিনিসের প্রতি যত্নবান হন যাতে এই পরিস্থিতি সামলে নিতে পারেন। স্বাস্থ্য, সর্দিকাশির মতো সমস্যা হতে পারে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন যাতে সমস্যায় না পড়েন। এই সমস্যায় আপনার অনিদ্রাজনিত অসুবিধা দেখা দিতে পারে। আজ আপনার বাক্যের ওপরেও সংযম রাখুন, তাতে আপনার শারীরিক লাভ হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। আজ আপনার বিবাহিত জীবন সুখী হবে। আজ আপনার শুভ রং সোনালি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আপনি আজ ভালো খবর পেতে পারেন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার অভ্যন্তরীণ সাহস দিয়ে আপনার কর্মক্ষেত্রে উদ্ভূত সমস্যার সমাধান করবেন। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোন জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়। স্বাস্থ্য, নিয়মিত হাঁটাহাঁটি না করার প্রভাব স্বাস্থ্যের উপর দৃশ্যমান হতে পারে। আপনি যদি আপনার কোমর ইত্যাদির ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো আজ বেশ আরামবোধ করবেন। কিছু বিশ্রাম নিলে আপনার বেশ সুস্থতা বোধ হবে, আর কাজ করবার ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবেন। আজ আপনি বুঝতে পারবেন আপনার শরীর আগের থেকে অনেক সুস্থ হয়ে উঠেছে, তাই চিন্তা করবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে নিজের দিকে মনোযোগ দিতে হবে। আপনি আপনার প্রিয়জনদের সম্পূর্ণ যত্ন নিয়ে তাদের স্নেহ পেতে সক্ষম হবেন। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনার বিষয়ে কথা বলতে পারেন। আজ আপনি একটি সিনেমা দেখার এবং আপনার জীবনসঙ্গীর সাথে ডিনার করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার হয়তো কোনো উচ্চাধিকারিকের সাথে মতের মিল হবে না। আপনার জন্যে ভালো হবে যে আপনি বুদ্ধি আর কূটনীতির দ্বারা নিজের কাজ বার করে নিন।
আপনি নিজের কথা তাকে ভালো করে বোঝানোর চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার অভিজ্ঞতা এবং জ্ঞান ব্যবহার করতে পারেন। আপনি এটি ব্যাপকভাবে ব্যবহার করবেন এবং আপনি এটি থেকে উপকৃত হবেন। ব্যবসায় কিছু কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে যা আগামী দিনে আপনার উপকারে আসবে। চাকরিজীবীদের সাবধানে কাজ করতে হবে। আপনি যদি চাকরি খুঁজছেন, আপনি কিছু ভালো অফার পেতে পারেন। যারা কর্তৃপক্ষের সুনজরে পড়েছেন তারা তা বজায় রাখুন। আপনার বহুদিনের জমে থাকা কাজ এগিয়ে যেতে পারে, কারণ ভালো সুযোগ বারবার আসে না। পদোন্নতিতে তাদের কাছ থেকে যারা সত্যি সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারে। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তারা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নাও। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, আপনার সমস্ত কাজ সম্পন্ন হবে। আপনি আপনার প্রিয়জনদের সম্পূর্ণ যত্ন নিয়ে তাদের স্নেহ পেতে সক্ষম হবেন। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনার বিষয়ে কথা বলতে পারেন। আজ আপনি একটি সিনেমা দেখার এবং আপনার জীবনসঙ্গীর সাথে ডিনার করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের নিয়ন্ত্রণের বাইরের স্থিতিতে পড়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যে বেশি জড়িয়ে পড়লে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পর আপনি সফলতা অবশ্যই পাবেন। ধৈর্য আর সাহস বজায় রাখুন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। গহনা ব্যবসায়ীরা আজ বেশি লাভ পেতে পারেন। যানবাহন সংক্রান্ত সমস্যার সমাধান হবে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হতে চলেছে, তাই স্বপ্নকে স্বপ্ন থাকতে দেবেন না। আপনি আজ এমন জায়গায় পৌঁছবেন যেখানে আরও বেশি দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু স্বপ্ন দেখার থেকে বাস্তবই বেশি গুরুত্বপূর্ণ। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে। এই জন্য আজেবাজে খরচা থেকে বাঁচুন।
অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কোনো প্রবীণ সদস্যের স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চ স্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয়তো অবশ্যই আপনি অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চস্তরে রয়েছে। এই সময়ের সদব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগ ও সহযোগিতা করবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। আজ আপনি কিছু বিষয়ে কিছুটা নিরাপত্তাহীন বোধ করবেন। শিশুদের কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই সমাধান করুন। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখতে কোনো কসরত ছাড়বেন না, যা সম্পর্ককে মজবুত রাখবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর পাওয়া যাবে। জমিজমা সংক্রান্ত কাজ হবে। অংশীদারিত্বে করা ব্যবসায় লাভ হতে পারে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আপনার কাজগুলি সাবধানে সম্পন্ন করুন, এমনকি সামান্য অসাবধানতা ক্ষতিকারক হতে পারে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে, তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এ সময় সঠিক বিশ্রাম নেওয়াও জরুরি। যে কোন ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা আবশ্যক। এরকম কোন কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি বন্ধুদের সাথে কোথাও সিনেমা দেখতে যেতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 11। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলি একটি বিশেষ উপায়ে সমাধান করা যেতে পারে। ব্যবসায়ীদের অন্যদের পূর্ণ দৃষ্টিতে পণ্য সংরক্ষণ করা এড়ানো উচিত। আপনি আপনার কর্মজীবনের উন্নতির জন্য অর্থ পেতে পারেন। আজ কর্মক্ষেত্রে সামান্য বিপত্তি হতে পারে, তবে এটি এমন কিছু নয় যা আপনি পরিচালনা করতে পারবেন না। আপনার কর্তৃপক্ষ আপনাকে খারাপ অবস্থায় ফেলতে পারে। আপনি কি কাজ করছেন সে ব্যাপারে খেয়াল রাখবেন, কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি দিয়ে আপনি সব সমাধান করতে পারবেন। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনের অস্থিরতা নিয়ন্ত্রণ করুন। আজ একটা কথা মনে রাখবেন, কাউকে খুব বেশি বিশ্বাস করবেন না। নববিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের নতুনত্ব আনতে কিছু পরিকল্পনা করতে পারেন। প্রেম জীবনে রোমান্সের সুযোগ আসবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো সময় কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভিতরে শান্তি খোঁজার চেষ্টা করুন। নিজের অন্তরাত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ লাভ বা ক্ষতির পরিস্থিতি দেখা দিতে পারে, তাই আপনি যে কাজই করুন না কেন সতর্ক থাকুন। যারা ব্যবসা করছেন তারা আজ তাদের চলমান সমস্যার সমাধান পেতে পারেন। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রদের মন জয় করতে হবে। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না, তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন।
আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে, আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র, দিনের শুরু হাসি নিয়ে করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আজ অতিরিক্ত লোভ থেকে দূরে থাকুন। ব্যবসায়ীদের কাছে বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। আপনি যদি কেনাকাটা করতে যান, প্রয়োজনের চেয়ে বেশি পকেট খোলা থেকে বিরত থাকুন। অর্থ খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নতুন প্রশিক্ষণ নিতে হতে পারে। বেকাররা আজ আজীবন চাকরির সুযোগ পেতে পারেন। এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে। আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকেও অর্থ প্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান। আজ আপনি কত চিন্তা করতে পারেন করতে থাকবেন। আপনি দেখবেন রক্তচাপ বৃদ্ধির কারণ হল টেনশন, আর এই হল সেই সময় যখন আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়তি চিন্তা আপনার শরীর আর জীবনকে প্রভাবিত করবে যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য কিছু সময় বার করে একটু ধ্যান করুন যাতে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন আর পরিপাকক্রিয়াকে মজবুত করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আজ প্রাপ্ত তথ্য অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। আপনার সন্তানের বিবাহ বিলম্বের জন্য আপনি চিন্তিত হতে পারেন। বাইরের লোকের সাথে অপ্রয়োজনীয় তর্ক থেকে দূরে থাকুন। আপনার স্ত্রীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন।
প্রেম জীবনে একটি ভালো সম্পর্ক ভালো চিন্তার উপর ভিত্তি করে। আপনার ভাগ্যবান সংখ্যা আজ ১। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে টাকা ধার করার কথা ভাবছেন তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পাবেন। আপনার কর্তৃপক্ষ হয়তো অফিসে সবক্ষণ প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করেছে আরও উৎপাদন এবং বিক্রির জন্য। একটু আধটু প্রতিযোগিতা ভালো, কিন্তু অতিরিক্ত প্রতিযোগিতায় গিয়ে নিজের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে অবনতি আনবেন না। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে নিজের। আজ আপনার অনেক খরচ এবং টাকা আসার সম্ভাবনা ফলপ্রসূ হবে না। আজকে আপনার বসে একটা বাজেট তৈরি করতে হবে। তার কারণ হল যে আপনার বিভিন্ন আমদানির স্রোতের মধ্যে থেকে একটা যার উপর আপনি আশা করেছিলেন পাকাপাকিভাবে ফেল পড়বে। তবে চিন্তা করবেন না, কারণ আপনি অন্য উপায়ে এর থেকে রেহাই পাবেন। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন। এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি খুব সুস্থ বোধ করবেন, এতে অনেকদিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে বা আপনার মাংসপেশিকে মজবুত করবে। খেয়াল রাখবেন, আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না।